একটা কথা কি জানো, যে নিজের আইডি নিজে ব্যবহার করলে খারাপ লাগে না, আবার নিজের আইডিতে নিজে ডায়মন্ড টপ আপ করলেও তেমন একটা কষ্ট হয় না। আজকে কি কষ্ট হয়েছে জানো? এমন দেওয়া যায় এখান থেকে মানে ছেষট্টি লেভেল করেছি, এটা দেখতে পারো। মাস্টারে একবারে জীবনে ফার্স্ট একবারে গিয়েছিলাম, এরপরে আর যাই এটি তো গত সিজনে আর কি একবার মাস্টারে গিয়েছি। হুম আচ্ছা, ছয় হাজার তিন, ছয় হাজার বত্রিশ টাকা। এই যে দেখো, এই মোডটা আমার কাকাতো ভাই একটু আগে নিয়ে ফেলছে অ্যাক্টিভ দিয়ে, মানে এক সেকেন্ড সময় দেয় না, হাসি দিয়া এই মোডটা নিয়ে ফেলছে তোমার নিরানব্বই ডায়মন্ড দিয়ে। কিন্তু কষ্ট কলিজার মধ্যে যেমন কি হয়েছে জানো, কেউ কলিজা দুটার মধ্যে ধরে কলিজার মধ্যে একটা উষ্টা মারলে যেমন একটা কষ্ট পাওয়া যায় না, এই ইমোটটা নেওয়ার পরে এমন একটা কষ্ট হয়েছে। কারণ বলতে পারো কেন যে কষ্টটা হয়েছে, দেখো আমার ইমোটের অবস্থা বাষট্টিটা ইমোট হয়েছে বুঝছো। এই যে বাষট্টিটা ইমোট রেখে আমি একটা ইমোট, আমি কাউকে ধরো একটা এনিমি মারলে সে যতই খারাপ হোক ইমোট দেওয়া থেকে বিরত থাকি। তবে অনেক সময় পার্সোনাল ভাবে রাগ থাকে, অনেক সময় এনিমির উপরে রাগ থাকে, এগুলোর উপর যাতে যাতে এক সময় ইমোট দিতে হয়, কিছু করার নাই। লুল মুল মানে সবই আছে যতটুকু আমার প্রয়োজন একটা আইডির মধ্যে, আমার যতটুকু যতটুকু প্রিয় ছিল সবই নিয়েছি। আর আরেকটা জিনিস, আরেকটা কষ্ট পাইছি, সেটা কি জানো? এটা হচ্ছে তোমার এই যে কে ক্যারেক্টারে যাই, দাঁড়াও এখানে না, আমি যাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড, এখানেই তো যায়, এখানে গিয়ে এখানে টাচ দিয়ে, আর এটার মাঝে হচ্ছে পার্মানেন্ট বান্ডেল, এটা দেখা কিছু বললো না আমারে, বললেও লাভ হবে না, হাজারে ফালতু গাছ। এই যে এই জিনিসটা আমার কাকাতো ভাই এই বান মানে হচ্ছে তোমার অলোকের আগে যে একটা ডিজাইন ছিল না, এটা প্রচন্ড ভালো লাগতো, কারণ একসময় আমি অনেক অলোক দিয়ে খেলতাম। কিন্তু এই জিনিসটা আমার কাকাতো ভাই অলোক কি করছে, অলোকটা আপডেট করে ফেলছে, এই জিনিসটা আরেকটা কষ্ট লাগছে। এই জন্য কাউকে আমার, আমাকে অনেকে বলে যে দেও আইডিটা খেলে দে, বা ধরো একটা ওয়ার্ল্ডে একটা ইনভাইট দিলেই বলে তুমি দাও আইডিটা খেলে দে। এবং হাস্যকর ব্যাপার হলো সত্যি যেটা হচ্ছে যে যেহেতু আমার টিকটক আছে, ইউটিউব আছে, ইউটিউবে বলে না কেউ, টিকটকে অনেক মেয়েরা বা ছেলে রূপে মেয়েরা বলে কি জানো, যে আইডিটা দাও, আইডিটা দিলে পরে আমি উঠাই দিই হিরোইকে, বা আমি একটু খেলবো না তুমি একটু খেলবা না, বা দু পার্টনার হই পরে আইডিটা দাও, এমন আর কি। তো সব দেওয়া যায়, আমি কি জানো সব দিতে পারবো, তোমারে ভালো কথা বলতে পারবো, তোমার সাথে ভালো ব্যবহার করতে পারবো, আচার আচরণ করতে পারবো, সবই করতে পারবো, টাকা দিয়ে দিতে পারবো যতটুকু আমার সামর্থ্য থাকে দেওয়ার চেষ্টা করি। কিন্তু নিজের পছন্দের জিনিসটা একবারেও দিতে ইচ্ছা করে না। এটা হলো আমার একটা দুর্ভাগা বলতেই পারো।
যাই হোক, যতটুকু আইডিতে এত কিছু নাই, তবু কি জানো যে আইডিতে টপ আপ করতে করতে এক সময় এখন ক্লান্ত হয়ে গেছি যে এই বান্ডেলটা নিতে অনেক ইচ্ছা করতেছে। তোমার এই যে বান্ডেলটা, এই মেয়ে বান্ডেলটা কেন জানি আমার কাছে পার্সোনাল ভাবে ভালো লাগতেছে, তোমাদের কাছে নাও লাগতে পারে। ছেলেটা এতটা ভালো লাগে না, কিন্তু মেয়ে বান্ডেলটা ভালো লাগতেছে। আবার টোকেনটাও কম, তোমার বলতে গেলে যে একশো টোকেন লাগে, আমার সাতচল্লিশটা আছে, অর্ধেক ফিফটি পার্সেন্ট লাগবে। তবুও নিতে পারতেছি না, ডায়মন্ডে এইগুলো ফুরাতে চাচ্ছিলাম না। কাকাতো ভাই একটা হাসি দিয়ে নিয়ে ফেলছে, পরে আর কিছু বলতে পারি নাই, যেহেতু তাদের সাথে চলাফেরা অনেক ভালো লাগে, তাদের সাথে চলাফেরা। এই যে এতক্ষণ বসে সন্ধ্যা থেকে গেম শুরু করে দিছি, বা দুইটা মিলে কাস্টম খেললাম, কি দুষ্টামি করলাম যে কাস্টম খেললাম, এটা খেললাম, কতগুলো লোন অফ খেললাম, পরে বিয়ার খেললাম, প্লাস মাইনাস দুইটায় বসে খেলতে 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 আরো এডি খেলেছি, এডি অনেক সময় লাগছে দুইটাই, অনেক দুষ্টামি করে। তো এতটুকুই হোক, মানে ফ্রি ফায়ার হচ্ছে তুমি নিজস্ব ভাবে একা একা খেললে তোমার ভালো লাগে না, কিন্তু প্রিয় মানুষ বলো বা বন্ধু বান্ধব বলো, তাদেরকে নিয়ে যখন একটা ম্যাচ খেলতে হয়, একটা ম্যাচ বলে খেলতে খেলতে দেখবা দশ বারোটা, এক ঘন্টা দুই ঘন্টা এমন চলেই যায় অনায়াসে। তাই হোক যাই হোক, দুইটা কষ্ট লাগছে আমার অনেকটুকু, কিছু করার নাই। ফ্রি ফায়ার অনেকগুলো ডায়মন্ড খরচ করা হয়েছে এবং অনেক গেম খেলতাম আগে, এখন খেলা হয় না কারণ পারি না। দেখো যে আমি প্রায় এই আইডি দিয়ে চার বছর ধরে গেম খেলতেছি, আরেকটা আইডি ছিল ওইটা দিয়েও খেলেছি, আরেকটা আইডি ছিল ওইটা হচ্ছে হ্যাক ব্যবহার করার কারণে ব্যান হয়ে গেছে। আমি অবশ্য করি নাই, আমার আইডি একজনে দেখতে আসছে, পরে ওর মোবাইলটা দিয়ে আমি বাড়িতে আসছিলাম, পরে দেখি ও হ্যাক ব্যবহার করে খেলা শুরু করে দিয়েছে আর কি। পরে কিছু করার নাই, পরে ভোরে উঠে দেখি আইডি ফিনিশ। ওইটার জন্য অনেক কষ্ট ছিল। ওইটার মধ্যে ইনস্ট্যান্ট ছিল তোমার তেত্রিশশোর উপরে, তেত্রিশশো তিরিশ না তেত্রিশের মতো, তার উপরে হবে আর কি, এমনই ডায়মন্ড ছিল ইনস্ট্যান্ট ভাবে আর কি, ইনস্ট্যান্ট আর কি চলে গেছে। আর এই আইডিটার মধ্যে তোমার অনেক টাকাই, একদিন তোমাদের হিসাব দিব না কত ডায়মন্ড কত টাকা নষ্ট করেছে। আবার আরেকদিন হচ্ছে তোমার আমার আইডিতে কি কি কালেকশন আছে সব দেবে এই তিন দিনে। আজকে এই কথাটা বললাম, আর আরেকদিন কালেকশন গুলো সবগুলো ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এতটুকুই, আল্লাহ হাফিজ।